হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসাতে, তো খুব ভালো আছি। তো দেখো, আমি আজ বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। সারাদিন প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে আমাদের, দেখতেই পাচ্ছ চারিদিক ভিজে, এবারে মানে চারিদিক ভিজে গেছে, দেখছো প্রচুর বৃষ্টি হচ্ছে। সকাল কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, তো একই ভাব, এক সেকেন্ড বন্ধ নেই, একই ভাব হচ্ছে। তো এদিকে দেখো মেয়ের খুব খিদে পেয়েছে। মেয়ের যেহেতু নাচের প্রোগ্রাম ছিল, ড্রয়িং ছিল, আর যেতে পারলো না প্রচুর বৃষ্টির জন্য। তার জন্য তার ঘুম থেকে উঠেছে, উঠে খিদে পেয়ে গেছে। আমার মেয়ে একটু রুটি ভালোবাসে খেতে, তো একটু চুয়া মানে একটু চুয়া চুয়া হবে রুটিটা, সেটা সেরকম রুটি খেতে ভালোবাসে। তো রুটি করেছিলাম, তার জন্য ওর জন্য একটু ভালো রুটি একটু গরম করে দিলাম। গরম ছিল তাও একটু আর একটু সেঁকে দিলাম, ভালো সেঁকে দিলাম। একটু রুটি একটা কলা আর দুটো শসা খাদি দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে, খিদে পেয়েছিল। তো এদিকে দেখো একটা লাউ কেটে তোমার দাদা ভাই একটা লাউ কেটে দিয়ে গেছে। তো গাছে একটা লাউ হয়েছিল, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম লাউটা, তো কত বড় হয়ে গেছে। তোমাদের দাদাভাই সকালে কেটে দিয়ে গেছে। এদিকে আমি চলে এলাম, বিছানা একটু বাগিয়ে নেব। মেয়ে শুয়েছিল, আমরাও একটু শুয়েছিলাম, মা আমি আমরা শুয়েছিলাম। একটু দুপুরের দিকে বৃষ্টি হয়ে পড়েছে, কি করব, কাজ নেই। তো এইদিকে আমি বিছানাটা একটু পরিষ্কার করে নিলাম। তো এইদিকে আমি আবার চলে এলাম, একটা লাউটাকে ভাবছি কী করা যায় কী করা যায়, কাটতেও ইচ্ছে করছে না। তো দেখো যাই হোক, খেতে না ভালো লাগলেও গাছপালা লাগাতে খুব আমার ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমার খুব গাছপালা লাগাতে ভালো লাগে, গাছে ফল হবে দেখতেও খুব ভালো লাগে। মনে হয় খাবো না, কিন্তু লাগাতে খুব ভালো লাগে আমাকে গাছপালা। তো যাই হোক, লাউটা আমি কেটেই নিচ্ছি। বলে ভাদ্র মাসে লাউ খেতে নেই, তো এখন হয়েছে, এখন তাই খেতেও হবে, আমার খেয়ে নিচ্ছি। তার কারণে আমি কেটে নিলাম। দেখো লাউটাতে একটাও বিচা নেই, কি নরম কচি লাউটা হয়েছে। দেখো খুব কষ্ট হচ্ছে, কাটছিলাম যখন দেখাচ্ছি, আমি মাকে বলছি দেখো লাউটার একটা বিচা নেই। গাছে আমার লাউ হয়েছে একটা, একটাই মাত্র হয়েছে, আর বাকিগুলো দেখছি লাউয়ের শনিগুলো পচে যাচ্ছে। তো যাই হোক, বৃষ্টি পড়ছে বাইরে, কি করা যাবে কি করা যাবে, তো ভাবলাম একটু ফুলুরি করে নিই, লাউয়ের ফুলুরি, তা কেটে নিয়ে ওই জন্য কেটে নিলাম। তো বৃষ্টি ভেজা আবহাওয়াতে গরম গরম কোনো জিনিস খেতে ইচ্ছে করে, গরম চপ, পকোড়া, গরম চা বা কোনো কিছু মানে পিঠে পনা যাই হোক, খুব ভালো লাগে গরম গরম খেতে। তাই ভাবলাম লাউটা আছে যখন একটু ফুলুরি বানিয়ে ফেলি। তার জন্য লাউটা দেখো খোসাগুলো আমি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। দিয়ে ওই কুড়ুনিতে করে আমি এটাকে কুড়ে নেব, সবগুলোকে কুড়ে নেব। দিয়ে কীভাবে বানাই তো চলো তোমরা দেখতে থাকো পুরোপুরি ভিডিওটা। তো এদিকে দেখো মাকে একটু চা করে দিলাম। তো এদিকে আমি কড়াতে তেল, গরম তেল বসিয়ে দিয়েছি। আর এদিকে মাকে একটু চা করে দিলাম। মা বলে ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু একটু চা করে, মায়ের চা খাওয়ার একটু নেশা আছে, তার কারণে একটু চা মাকে করে দিলাম। তো এদিকে দেখো আমার মেয়ে, আমি কুচছিলাম, মাও একটু, আমি কুচছিলাম। তো আমি মাকে একটু চা করে দিলাম, চা করতে গিয়েছি। আর এদিকে মেয়ে দেখো, মেয়ে দুষ্টুমি শুরু হয়ে গেছে, কুড়তে নিজেই বসে গেছে কুড়ুনি নিয়ে কুড়তে। তো যাই হোক, তো এদিকে আমার কুড়ে নিয়েছি আমি লাউটা কুড়ে নিয়ে আটা, মৌরি বাটা আর হচ্ছে গুড় বা চিনি, যে তোমার যে কোনো দিতে পারো। আমি চিনি দিয়েছি, তার কারণে সাদা সাদা হয়, আর গুড়টা দিলে একটু লাল হয়ে যায়। তো এদিকে কড়াতে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, ভালো করে ডেবে নিয়েছি, ভালো মতন ডাবতে হবে তো ভালো, তবে নরম হবে ভেতরটা। তো হচ্ছে এদিকে আমি ভালো মতন ডেবে নিয়েছি। তো যাই হোক, বৃষ্টির দিনে গরম গরম জিনিস খেতে খুব ভালো লাগে, কোনো খাবার খেতে ভালোই লাগে। তো প্রত্যেকটা আমি ফুলুরি ছেঁকে নেব। একটু নরম হয়ে গেছে, তার জন্য ভালো ছাড়া যাচ্ছে না। তো হচ্ছে তোমাদের দাদাভাই এখনও আসেনি, তো প্রচুর ফোন করেছিল যে প্রচুর বৃষ্টিতে সেও ভিজে গেছে। তো যাই হোক, সে চলে আসবে, আসলে সেও গরম তাও ছেঁকে দেবো, গরম না হলে ভালো লাগবে না। যে বাইরে সকাল থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে আমাদের দিকে। তো ওগুলো সবকে আমি কয়েকটা আমরা ছেঁকে খাবো, তার জন্য হচ্ছে। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে, খাওয়ার মতন করে নিয়েছি, এখন আপাতত খাবো আমরা। তো যদি ভিডিও ভালো লেগে থাকে, তার নতুন হলে সাবস্ক্রাইব, লাইক করবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। তো এদিকে আমি খেতে বসে গেছি, খাচ্ছি।
পড়ো।
তো দেখো মেয়েও এখানে, মা মেয়ে পড়তে বসেছে, মেয়ের আর পড়ার মন নেই, যেহেতু একটা জিনিস বানিয়েছি বাড়িতে, তো মেয়েরও খেতে ইচ্ছে করছে। তো গরম গরম খুব ভালো লাগছে খেতে, খুব নরমও হয়েছে, নরমও খুব হয়েছে। মেয়েও দেখো এদিকে নিয়ে নিয়ে নিজেই ও খাচ্ছে, তো মা খাচ্ছে, মেয়ে তো খাবেই। তো আর কিছুদিন লাউটা রাখলে হয়তো আর লাউটা খাওয়া যেত না, তো লাউটা ওই জন্য কেটে নিলাম।
তো দেখো বন্ধুরা,
ভাদ্র মাসে লাউ খেতে নেই বলে।
দেখো কত নরম হয়েছে, দেখো ভেতরটা কত নরম।
খুব সুন্দর, যে কেউ খেতে পারে, দাঁত না যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, এত নরম হয়েছে ভেতরটা, খুবই নরম হয়েছে। আমি খাচ্ছি, মেয়েও পড়া বন্ধ করে মেয়েও খাচ্ছে। এটা গরম গরম খেতে খুব ভালো লাগে। যখন আমরা খাওয়া দাওয়া করবো তখন আবার গরম গরম করে খাবো, কেন এখন আর কটা খেলাম, মা কটা খাচ্ছে, আমরাও কটা খাচ্ছি। তো আবার যখন রাত্রে আবার খাবো তখন গরম করে খাবো। কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
দেখো ফুলুরি।
লাউয়ের ফুলুরি বড় বড় হয়ে গেছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে। ঠাকুমা নিজের হাতে বানিয়েছে।
ঠাকুমা রেডি করে দিয়েছে, আমি ছাঁকলাম, আমি ঠাকুমা মেখে দিয়েছে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য গরম গরম জিনিস খেতে খুব ভালো লাগে। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, কাল থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তোমাদের কার কার ওইদিকে বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আমাকে কমেন্ট করে জানিও আমাকে।